আর যেইটা নাকি গুনার কাজ, ফাংশন, থিয়েটার, এই জায়গায় যদি আপনি যান, ঠিক এমন করে আরেকটা হাদিস আছে, মান কাফারা আলাইহা বিকৌমিন ফাহুয়া মিনহুম।
আর যেইটা নাকি গুনার কাজ, ফাংশন, থিয়েটার, এই জায়গায় যদি আপনি যান, ঠিক এমন করে আরেকটা হাদিস আছে, মান কাফারা আলাইহা বিকওমিন ফাহুয়া মিনহুম।
কোন মানুষ যদি হয়তো একটা মেলা হইতেছে, ফাংশন হইতেছে, ওইখানে হিন্দুদের, সবাই জানি আমরা মেলা হইলে কি পূজা হইলে কি হিন্দু ভাইদের, ঠিক না?
কোন মানুষ যদি হয়তো একটা মেলা হইতেছে, ফাংশন হইতেছে, ওইখানে হিন্দুদের, সবাই জানি আমরা, মেলা হইলে কি পূজা হইলে কি হিন্দু ভাইদের, ঠিক না?
আমরা সবাই জানি। তার মধ্যে কিন্তু হিন্দু ভাইদের চাইতে বেশিরভাগ মুসলমান মানুষ যায়, যায় না নাই?
আমরা সবাই জানি। তার মধ্যে কিন্তু হিন্দু ভাইদের চাইতে বেশিরভাগ মুসলমান মানুষ যায়, যায় না নাই?
বাজারের মধ্যে যায় না?
বাজারের মধ্যে যায় না?
বাজারের মধ্যে যায়। আর আর কি বলবেন যে দোকানদার গুলো থাকে, দোকানদার গুলোই মুসলমান থাকে, তাই না নাই?
বাজারের মধ্যে যায়। আর আর কি বলবেন যে দোকানদার গুলো থাকে, দোকানদার গুলোই মুসলমান থাকে, তাই না নাই?
এই যে ওইখানে যান, যাওয়ার পরে কোনো মানুষ যদি হঠাৎ করে রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো মানুষ যদি জিজ্ঞাসা করে, ভাই ওইখানে কি হইতেছে, সবাই বলবে যে ওইখানে হিন্দুদের মেলা, ঠিক না?
এই যে ওইখানে যান, যাওয়ার পরে কোনো মানুষ যদি হঠাৎ করে রাস্তা দিয়ে যাওয়ার সময় কোনো মানুষ যদি জিজ্ঞাসা করে, ভাই ওইখানে কি হইতেছে, সবাই বলবে যে ওইখানে হিন্দুদের মেলা, ঠিক না?
বা হিন্দু ভাইদের পূজা হইতেছে ওইখানে।
বা হিন্দু ভাইদের পূজা হইতেছে ওইখানে।
তো কোনো মুসলমান মানুষ যদি ওইখানে থেকে তাদের সংখ্যা যদি আপনি বাড়িয়ে দিলেন, হয়তো একশো জন ছিল, আমরা মুসলমান হয়তো আরো একশো জন গেলাম, যাওয়ার পরে তাদের সংখ্যা বাড়লো না নাই?
তো কোনো মুসলমান মানুষ যদি ওইখানে থেকে তাদের সংখ্যা যদি আপনি বাড়িয়ে দিলেন, হয়তো একশো জন ছিল, আমরা মুসলমান হয়তো আরো একশো জন গেলাম, যাওয়ার পরে তাদের সংখ্যা বাড়লো না নাই?
আমরা বাড়াইলাম না নাই?
আমরা বাড়াইলাম না নাই?
আমরা বাড়াইছি না ভাই?
আমরা বাড়াইছি না ভাই?
ওই জন্য বাড়ানোর জন্য কিয়ামতের দিন বিশ্বনবী বলেন, মান কাফারা আলাইহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, তাদের হাসর নাসর হবে ওই ভাইদের সাথে, হিন্দু ভাইদের সাথে, নাউজুবিল্লাহ পড়ে।
ওই জন্য বাড়ানোর জন্য কিয়ামতের দিন বিশ্বনবী বলেন, মান কাফারা আলাইহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তাদের হাসর নাসর হবে ওই ভাইদের সাথে, হিন্দু ভাইদের সাথে, নাউজুবিল্লাহ পড়ে।
এই জন্য আমার ভাইরা এই ফাংশন থিয়েটার এগুলো তো যুবক ভাইরা যান নাই, আর আগামীতেও যাবেন না ইনশাআল্লাহ।
এই জন্য আমার ভাইরা এই ফাংশন থিয়েটার এগুলো তো যুবক ভাইরা যান নাই, আর আগামীতেও যাবেন না ইনশাআল্লাহ।
সবাই ইনশাআল্লাহ পড়ি।
সবাই ইনশাআল্লাহ পড়ি।
যারা যুবক ভাইরা আছি আমরা হয়তো আগামীতে এক তারিখ হয়তো অনেক ভাইরা টার্গেট করছে যে একত্রিশ একত্রিশ তারিখে তো একত্রিশ ডিসেম্বর হয়তো প্রোগ্রাম হবে, এখানে দিনই মাহফিল হবে, এক তারিখে খাই, কেউ তোর কিছু কইতে পারবো না, আছে না?
যারা যুবক ভাইরা আছি, আমরা হয়তো আগামীতে এক তারিখ হয়তো অনেক ভাইরা টার্গেট করছে যে একত্রিশ তারিখে তো একত্রিশ ডিসেম্বর হয়তো প্রোগ্রাম হবে, এখানে দিনই মাহফিল হবে, এক তারিখে খাই, কেউ তোর কিছু কইতে পারবো না, আছে না?
এক তারিখে খাই। কোনো ভাই যদি এরকম থাকেন যে আগামী বছর থেকে হয়তো নতুন বছর আসছে, আমাদের এটা খুশির বিষয় না, নতুন বছর যে আসছে এটা কিসের জন্য?
এক তারিখে খাই। কোনো ভাই যদি এরকম থাকেন যে আগামী বছর থেকে হয়তো নতুন বছর আসছে, আমাদের এটা খুশির বিষয় না, নতুন বছর যে আসছে এটা কিসের জন্য?
আমাদের জিন্দেগি থেকে একটা বছর চলে গেল, ঠিক না?
আমাদের জিন্দেগি থেকে একটা বছর চলে গেল, ঠিক না?
একটা বছর চলে গেল, আগামীতে হয়তো আমরা গুনার কাজ করি না, নেকি কাজ করি, আল্লাহর কাছে তওবা করি এই বছরের জন্য।
একটা বছর চলে গেল। আগামীতে হয়তো আমরা গুনার কাজ করি না, নেকি কাজ করি, আল্লাহর কাছে তওবা করি এই বছরের জন্য।
হায়াত জিন্দেগি থেকে একটা বছর গুণ আল্লাহ চলে নিয়ে নিলেন আমাদের কাছ থেকে।
হায়াত জিন্দেগি থেকে একটা বছর গুণ আল্লাহ চলে নিয়ে নিলেন আমাদের কাছ থেকে।
একটা বছরের মধ্যে কতই না জানি গুনাহ করেছে, এই গুনাহ থেকে আল্লাহর কাছে মুক্তি চায় আজকে রাতে, ঠিক না ভাই?
একটা বছরের মধ্যে কতই না জানি গুনাহ করেছে, এই গুনাহ থেকে আল্লাহর কাছে মুক্তি চায় আজকে রাতে, ঠিক না ভাই?
ওই জন্য আমার ভাইরা আজকের থেকে সবাই একটু হাত উঠায় দেখান তো, ফাংশন থিয়েটারের মধ্যে এইগুলো পিকনিকের মধ্যে কে কে খাবেন না, কে কে যাবেন না, একটু হাত উঠায় দেখান তো, দুই হাত উঠায় দেখান।
ওই জন্য আমার ভাইরা আজকে থেকে সবাই একটু হাত উঠায় দেখান তো, ফাংশন থিয়েটারের মধ্যে এইগুলো পিকনিকের মধ্যে কে কে খাবেন না, কে কে যাবেন না, একটু হাত উঠায় দেখান তো, দুই হাত উঠায় দেখান।
যুবক ভাইরা, নিদানপুরের ভাইরা, মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করেন, সবাই পড়ে আমিন।
যুবক ভাইরা, নিদানপুরের ভাইরা, মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করেন, সবাই পড়ে আমিন।
আল্লাহ এই ভাইদেরকে হেফাজত করে, সবাই পড়ে আমিন।
আল্লাহ এই ভাইদেরকে হেফাজত করে, সবাই পড়ে আমিন।
আল্লাহ ভাইদেরকে হায়াতে তয়্যিবা দান করে দেয়, সবাই পড়ে আমিন।
আল্লাহ ভাইদেরকে হায়াতে তয়্যিবা দান করে দেয়, সবাই পড়ে আমিন।
আল্লাহ যদি আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দেয়, সবাই পড়ে আমিন।
আল্লাহ যদি আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দেয়, সবাই পড়ে আমিন।
ওই জন্য আজকে মূল আলোচনার বিষয় হলো সূরা লোকমান থেকে যে আপনাদের সম্মুখে আয়াতটি তেলাওয়াত করছিলাম, হযরত লোকমান আলাইহিস সালাম।
ওই জন্য আজকে মূল আলোচনার বিষয় হলো সূরা লোকমান থেকে যে আপনাদের সম্মুখে আয়াতটি তেলাওয়াত করেছিলাম, হযরত লোকমান আলাইহিস সালাম।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটি সূরা নাযিল করছে।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটি সূরা নাযিল করছে।
কয়টি ভাই?
কয়টি ভাই?
জোরে বলেন, একশো চোদ্দটি।
জোরে বলেন, একশো চোদ্দটি।
এই একশো চোদ্দটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তির নামে, হয়তো মানুষের নামে সূরা নাযিল করছে আটটা।
এই একশো চোদ্দটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তির নামে, হয়তো মানুষের নামে সূরা নাযিল
কয়টা? জোরে বলেন। আপনাদের যদি মনে থাকে আবার জিজ্ঞাসা করব, মাঝখান থেকে জিজ্ঞাসা করব, মনে থাকবে তো ইনশাআল্লাহ? কয়টা সূরা আল্লাহ নাযিল করছে কোরআন শরীফের মধ্যে? এই কোরআন শরীফটা কার কিতাব? জোরে বলেন। আল্লাহর কিতাব। এই আল্লাহর কিতাবের মধ্যে সূরা কয়টা আছে ভাই? পারা কয়টা আছে? তিরিশটা। অনেকে বুঝে না, সিবারা কয়টা আছে? তিরিশটা। মাশাআল্লাহ, বুঝেন তো তাহলে না? মাশাআল্লাহ। একশত চোদ্দটি সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তির নামে আটটি সূরা নাযিল করছে। কয়টা সূরা? আটটি সূরা। আটটি সূরার মধ্যে থেকে ছয়টা সূরা হলো আল্লাহ নবীদের নামে, আল্লাহর নবীদের নামে নাযিল করছেন। কয়জন? ছয়জন নবীদের নাম। একটা হলো নবীদের নাম হলো, একজন হলো সূরা ইউনুস, নাম শুনছেন? ইউনুস আলাইহিস সালাম নাম শুনছেন? সূরা ইউসুফ শুনছেন? দুইটা গেল, সূরা ইউনুস, সূরা ইউসুফ, সূরা নূহ, সূরা হুদ, সূরা ইব্রাহিম, সূরা মুহাম্মদ। শুনছেন না ইনশাআল্লাহ? এই ছয়টা সূরা নবীদের নামে, এই ছয়জন নবীদের নামে আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরা নাজিল করছে। সুবহানাল্লাহ বলেন না? আর হলো দুইটা হলো ব্যক্তির নামে, ওলিদের নামে নাজিল করছে। কার নামে? জোরে বলেন, ওলিদের নামে। এর মধ্যে অনেক শিক্ষণীয় আছে, আপনাদেরকে ভালো করে বলছি, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এখন আসল ওয়াজ শুরু। হয়তো অনেকে বলে যে হুজুর ফালায় দিবেন, পুরা জমায় দিবেন, ফালায় দিবেন, কান্দায় দিবেন, কয় না নাই? আপনি না বুঝে কান দিলে কাম হইব কি কোন? ওয়াজ বুঝবেন আগে ভালো করে। একটা হলো ব্যক্তির নামে যে নাজিল করছে দুইজন ওলিদের নামে, একটা হলো তার মধ্যে থেকে একজন হলো মহিলা ওলি, আরেকজন হলো পুরুষ ওলি। একজন মহিলা, আরেকজন পুরুষ। মহিলার নাম হলো কোরআন শরীফের মধ্যে তেনার নাম দিয়ে সূরা নাজিল করছেন সূরা মারইয়াম। নাম শুনছেন? কত সুন্দর সূরা মারইয়াম আলাইহিস সালাম। মা বোনদের জন্য যদি সময় হয় ইনশাআল্লাহ বলবো। মারইয়াম আলাইহিস সালাম তেনার নামে আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরা নাজিল করছেন। আরেকজন পুরুষ ওলি হলো হযরত লুকমান আলাইহিস সালাম। সুবহানাল্লাহ পড়েন। এই লুকমান আলাইহিস সালাম তিনি কোন নবী ছিলেন না দুনিয়াতে, কিন্তু লুকমান আলাইহিস সালাম তিনার সন্তানদেরকে যে নসিহতগুলো করতেন, উপদেশগুলো যে করতেন, আদেশগুলো যে করতেন, এত সুন্দর নসিহত করতেন, এত সুন্দর সুন্দর নসিহত করেছেন। এই নসিহতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে, ওই জন্য মহান রব্বুল আলামিন সরাসরি লুকমান আলাইহিস সালামের মুখের বাণীগুলো, কথাগুলো সরাসরি আমাদের আখিরি নবীকে যে কোরআন শরীফটা আল্লাহ হাদিয়া করছেন, ওই কোরআন শরীফের মধ্যে তুলে ধরেছে। সুবহানাল্লাহ পড়েন। লুকমান আলাইহিস সালাম যে কথাগুলো বলতো তাদের সন্তানদেরকে, ওই কথাগুলো আল্লাহ কোরআন শরীফের মধ্যে তুলে ধরেছে। সুবহানাল্লাহ করেন না? শোনার দরকার আছে না নাই? যারা বাবা আছেন, লুকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে এই নসিহতগুলো করতো। এখন আমরা যারা নাকি এখানে আপনারা বাবা আছেন, তারাও আপনাদের সন্তানদেরকে এই নসিহতগুলো থেকে কয়েকটা নসিহত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পড়েন। কারা কারা শুনবেন একটু হাত উঠায় দেখান তো।
মাশাআল্লাহ, কয়েকজন পিছনে শুনবেন না, শুনবেন না ভাই, আগে যাবেন কেন নাকি? আরো বড় হুজুর আইতাছে। এখন কি শুনছেন? বড় হুজুর তো পিছনে আসবে ইনশাআল্লাহ, ভালো করে শুনবেন যাতে মাশাআল্লাহ। এই ভাই বিয়ে করছো, কারো শোনাবে তুমি? এর বিয়ে করে না, আমি কইছি বাবা যারা আছেন সন্তানদেরকে নসিহত করবেন। এই ভাই দেখুন বিয়ে করে তাও হাত উঠাইছে। বিয়ে করছো ভাই? বিয়ে করে নাই তাও হাত উঠাইছে, মাশাআল্লাহ। তবু আশা আছে সন্তানদেরকে ভবিষ্যতে বলবে। আল্লাহ ভাইকে কবুল করেন, একসাথে পড়ি আমিন। ওই জন্য লোকমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন যে নসিহতগুলো করতেন, লোকমান আলাইহিস সালামের মুখের ভাষাটা এত সুন্দর ছিলেন, তার কথাগুলো এত সুন্দর ছিলেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক দামি একটা ব্রেন দিয়েছিলেন, অনেক মেধা দিয়েছিলেন, অনেক জ্ঞান দিয়েছিলেন লোকমান আলাইহিস সালামকে। লোকমান হাকিম তাকে বলতেন, হাকিম বলতেন, যারা নাকি বেশি কথা জানে, জ্ঞানী মানুষ, তাদেরকে হাকিম বলা হয়। এই লোকমান আলাইহিস সালামকে আল্লাহ একটা নাম দিয়েছে হাকিম। সুবহানাল্লাহ বলেন না? লোকমান আলাইহিস সালাম তিনি হাবশী দেশের মানুষ ছিলেন। যেরকম করে নাকি হযরত বিলাল, আমরা হয়তো সবাই হয়তো পরিচিত নামটা হযরত বিলাল, নাম শুনছেন না? ঠিক ওই রকম করে হাবশী দেশের মানুষ ছিলেন হযরত লোকমান আলাইহিস সালাম। তিনি অনেক কালো ছিলেন। হযরত লোকমান আলাইহিস সালাম অনেক কালো ছিলেন, হাবশী দেশের মানুষ ছিলেন। তার উটগুলো বড় বড় ছিলেন, পা গুলো হয়তো ফাটা ফাটা ছিলেন, অনেক কালো ছিলেন। কিন্তু রব্বুল আলামিন হয়তো তার চেহারা কালো দিতে পারে, কিন্তু তার মনটা অনেক সুন্দর করে দিয়েছেন কে? আর একটু জোরে বলুন কে? লোকমান আলাইহিস সালামকে অনেক মেধা দিয়েছিলেন, যে কথাগুলো বলতো আল্লাহর কাছে অনেক ভালো লাগতো, আল্লাহর কাছে অনেক পছন্দ হইতো। কিন্তু লোকমান আলাইহিস সালাম দুনিয়াতে কোনো নবী হিসেবে আসেন নাই। লোকমান আলাইহিস সালাম সাধারণ একটা দুনিয়াতে একজন রাখাল ছিলেন, একটা ওই জামানার একজন বাদশা ছিল, বাদশা মনিব। ওই বাদশা মনিবের বাড়িতে কাজ করত। কি নাম ছিল? জোরে বলেন, বাদশা মনিব। তার বাড়িতে ওই জামানার একজন বাদশা, বাদশা মনিবের বাড়িতে হযরত লোকমান আলাইহিস সালাম কাজ করত। সারাদিন ছাগল চড়াইতো, বিকাল বেলা বাড়িতে আসতো। ভালো করে শুনবেন ভাইরা, শুনতেছেন না, মনোযোগ দিতেছেন না, কারণ কি? না কান্দান লাগবো? কোরআন থেকে শুনবেন না কান্দার থেকে শুনবেন? হয়তো দুই বোন এদিকে যাই না ভাই। হযরত লোকমান আলাইহিস সালাম সারাদিন বাদশা মনিবের বাড়িতে কাজ করত, সকাল থেকে বিকাল পর্যন্ত কাজ করত, সারাদিন ছাগল চড়াইতো। যখন নাকি বিকাল বেলা তো বাদশা মনিবের বাড়িতে নিজের বাড়িতে যখন নাকি আসে, আসার সময় দেখে যে বাড়ির সামনে অনেক ভিড়, গ্রামের মানুষের ভিড়। কি ব্যাপার? বাদশা মনিব একদিন মনে মনে ভাবে, আমার বাড়িতে কাজ করে কিন্তু সারা গ্রামের মানুষ বিকালবেলা হয়তো বাদশা মনিব বা লোকমান আলাইহিস সালামের বাড়ির সামনে কেন গিয়ে হাজির হয়? যেরকম করে নাকি আপনারা হয়তো আজকে ওয়াজ শোনার জন্য আসছেন, আলিম উলামাদের নসিহত শোনার জন্য আসছেন, ঠিক ওই রকম করে বাদশা মনিবের বাড়ি হয়তো লোকমান আলাইহিস সালাম তেনার বাড়ির সামনে হাজার হাজার মানুষরা ভিড় করত লোকমান আলাইহিস সালামের মুখের কথার জন্য। সুবহানাল্লাহ পড়ে।
লোকমান আলাইহিস সালাম যে কথাগুলো বলতো, এত জ্ঞানী কথা বলতো, এত ভালো কথা বলতো, গ্রামের মানুষরা শোনার জন্য পাগল হয়ে যাইতো।
লোকমান আলাইহিস সালাম যে কথাগুলো বলতো, এত জ্ঞানী কথা বলতো, এত ভালো কথা বলতো, গ্রামের মানুষরা শোনার জন্য পাগল হয়ে যাইত।
ওই সময় হঠাৎ করে বাদশা মনিবের বাড়ি থেকে একদিন কাজ করে এসে যখন নাকি বাড়ির সামনে আসে, দেখে দুনিয়ার মানুষের ভিড়, গ্রামের মানুষরা ভিড় করতেছে।
ওই সময় হঠাৎ করে বাদশা মনিবের বাড়ি থেকে একদিন কাজ করে এসে যখন নাকি বাড়ির সামনে আসে, দেখে দুনিয়ার মানুষের ভিড়, গ্রামের মানুষরা ভিড় করতেছে।
কি জন্য ভিড় করে? ওই জন্য তিনার মালিক বাদশা মনিব, বাদশা মনিব এসে গ্রামের মানুষকে বললেন, ও গ্রামের মানুষ, তোমরা কি পাগল হয়ে গেছ?
কি জন্য ভিড় করে? ওই জন্য তিনার মালিক বাদশা মনিব, বাদশা মনিব এসে গ্রামের মানুষকে বললেন, ও গ্রামের মানুষ, তোমরা কি পাগল হয়ে গেছ?
আমার বাড়িতে একজন সাধারণ মানুষ আমার বাড়িতে কাজ করে, আমার বাড়ির একজন রাখাল।
আমার বাড়িতে একজন সাধারণ মানুষ আমার বাড়িতে কাজ করে, আমার বাড়ির একজন রাখাল।
ওই বাদশা মনিবের বাড়িতে আমার একজন কাজ করে, আমার বাড়িতে একজন কাজ করে রাখাল হযরত লোকমান।
ওই বাদশা মনিবের বাড়িতে আমার একজন কাজ করে, আমার বাড়িতে একজন কাজ করে রাখাল হযরত লোকমান।
ওই লোকমানের কথা শোনার জন্য তোমরা কেন ভিড় করো?
ওই লোকমানের কথা শোনার জন্য তোমরা কেন ভিড় করো?
বাড়ির সামনে কেন ভিড় করো?
বাড়ির সামনে কেন ভিড় করো?
লোকমান আলাইহিস সালামের বাড়ির সামনে কেন ভিড় করো?
লোকমান আলাইহিস সালামের বাড়ির সামনে কেন ভিড় করো?
গ্রামের একজন মানুষ বললেন, ও বাদশা মনিব, আপনার বাড়িতে যে কাজ করে কোনো সাধারণ মানুষ না, কোনো হয়তো সাধারণ রাখাল না।
গ্রামের একজন মানুষ বললেন, ও বাদশা মনিব, আপনার বাড়িতে যে কাজ করে কোনো সাধারণ মানুষ না, কোনো হয়তো সাধারণ রাখাল না।
আপনার বাড়িতে যে ব্যক্তি নাকি কাজ করে, যে রাখাল কাজ করে, এই রাখালটা এত সুন্দর সুন্দর কথা বলে, আপনি হয়তো একবার যদি শোনেন, ওই বাদশা মনিবের হয়তো বললেন, একবার যদি লোকমান আলাইহিস সালামের মুখের বাণী শোনেন, তাহলে হয়তো আপনিও তার কথার জন্য আপনি মুগ্ধ হয়ে যাবেন।
আপনার বাড়িতে যে ব্যক্তি নাকি কাজ করে, যে রাখাল কাজ করে, এই রাখালটা এত সুন্দর সুন্দর কথা বলে, আপনি হয়তো একবার যদি শোনেন, ওই বাদশা মনিবের হয়তো বললেন, একবার যদি লোকমান আলাইহিস সালামের মুখের বাণী শোনেন, তাহলে হয়তো আপনিও তার কথার জন্য আপনি মুগ্ধ হয়ে যাবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
বাদশা মনিব একদিন তার কথা শুনলেন, শোনার সাথে সাথে এত ভালো ভালো কথা বললেন, বাদশা মনিব সঙ্গে সঙ্গে তার প্রেমে পড়ে গেলেন।
বাদশা মনিব একদিন তার কথা শুনলেন, শোনার সাথে সাথে এত ভালো ভালো কথা বললেন, বাদশা মনিব সঙ্গে সঙ্গে তার প্রেমে পড়ে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মধ্যে থেকে হযরত লোকমান আলাইহিস সালাম যে নসিহতগুলো করতেন সন্তানদেরকে, মূল কয়েকটি নসিহত আপনাদেরকে বলছি।
তার মধ্যে থেকে হযরত লোকমান আলাইহিস সালাম যে নসিহতগুলো করতেন সন্তানদেরকে, মূল কয়েকটি নসিহত আপনাদেরকে বলছি।
হযরত লোকমান আলাইহিস সালাম তিনি সন্তানদেরকে এক নম্বর নসিহত করেছেন, সব সময় নসিহত করতেন।
হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে এক নম্বর নসিহত করেছেন, সব সময় নসিহত করতেন।
রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সরাসরি তুলে ধরেছেন।
রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সরাসরি তুলে ধরেছেন।
সাউন্ড কি হলো ভাই? সাউন্ড কমাই দিলেন যে কারণ কি?
সাউন্ড কি হলো ভাই? সাউন্ড কমাই দিলেন যে কারণ কি?
না পয়সা কমাই দিতেছে?
পয়সা কমাই দিতেছে?